বন্ধুরা, তোমরা কি তোমাদের ব্যবহার করা টুথব্রাশ ফেলে দিচ্ছ? একদমই ফেলবে না।
এই
ব্যবহার করা টুথব্রাশ তোমার সংসারে হাজারো টাকা কিন্তু বাঁচিয়ে দিতে পারে। আর এই বর্ষাকালে মুশকিল আসান বলতে পারো পুরনো বাদ দেওয়া টুথব্রাশ। তো এই বাদ দেওয়া টুথব্রাশ আমরা কি কাজে লাগাতে পারি আর এ থেকে আমাদের এত টাকা কিভাবে সেভ হতে পারে সবটাই আজকের ভিডিওতে বলবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটি তোমার Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর তোমরা যারা টাইটেল ও থাম্বনেল দেখে ভিডিওটিতে এসেছো তাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তার সাথেই আজকে তোমাদের সাথে একটা চিকেন রেসিপি শেয়ার করব, যেটা কিনা যারা চিকেন গন্ধের জন্য খেতে পারো না তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
Two thousand years later.
তো বন্ধুরা, আমরা তো চিকেন অনেকভাবেই রান্না করে খেয়েছি। তো অনেকেই কিন্তু চিকেনের একটা আষ্টে গন্ধের কারণে চিকেন খেতে পারে না। তো তারা যদি এইভাবে চিকেন রান্না করে খাও তাহলে কিন্তু তোমাদের একটুও গন্ধ লাগবে না। দেখো, ফার্স্টে এখানে কড়াইতে তেলটা ভালোভাবে গরম করে নেবে, তার ভেতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে মিডিয়াম ভেজে নেবে, খুব বেশি কিন্তু ভাজবে না। তারপর দেখো চিকেনগুলোকে আমি আগেই কিন্তু গরম জল করে ভালোভাবে ধুয়ে নিয়েছি দুই থেকে তিনবার। তারপর এই চিকেনটাকে আমি কিন্তু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। দিয়ে একটা কোনো ঝাঁঝরি গামলার ভেতরে মাংসটা রাখবে, যাতে কিনা এর ভেতরে থাকার সমস্ত জলটাই ঝরে পড়ে যায়। আর এর গায়ে কিন্তু লেবুর রস যেহেতু লাগানো সেহেতু কিন্তু এর টেস্টটা একটু অন্যরকমই হয়। তো এবার কিন্তু আমার চিকেনগুলো ভালোভাবে ভেজে নেবে। তো আমার কিন্তু এখানে চিকেন ভাজা কমপ্লিট। তারপর কড়াইতে তেল গরম করে জিরে, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেখো এই সমস্ত মশলাগুলো আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তার ভেতরে ভেজে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে আস্তে আস্তে কিন্তু এটা কষাতে হবে। তো এভাবে যদি তোমরা চিকেনটা রান্না করো, যারা চিকেন আষ্টে গন্ধর কারণে খেতে পারো না, যাদের চিকেন খেতে ইচ্ছা করে বাট তাদের কাছে গন্ধ লাগে, তারা একবার হলেও এভাবে ট্রাই করো, দেখবে চিকেনে তোমাদের একটুও গন্ধ লাগবে না। আর এইভাবে চিকেন কিন্তু এর আগেও আমি বানিয়েছি, এটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়। আমি কিন্তু সবসময় ভিন্ন ভিন্নভাবে রান্না করার চেষ্টা করি। তো মশলা কষিয়ে চিকেন রান্না এটা তো আমরা অনেকবারই করেছি, কিন্তু এই যে চিকেনটাকে তেলে ভেজে তারপর রান্না করলে এর কিন্তু স্বাদ আমার মনে হয় অনেকটাই বেশি হয়।
আর কাঠের উনুনে যে কোনো জিনিস রান্না তার তো একটা অন্যরকম স্বাদ। আর এখন দেখো আমার চিকেনটা কিন্তু অলমোস্ট ডান। আর এই চিকেনটা খেতে তো অসাধারণ হয়েছে।
তো বন্ধুরা,
এবার যাওয়া যাক যে আমরা বাদ দেওয়া টুথব্রাশ কীভাবে নিজেদের প্রয়োজনে লাগিয়ে আমাদের সংসারে হাজার হাজার টাকার কাজ কি করে করতে পারি। এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা বাদ দেওয়া টুথব্রাশ নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যেমন টুথব্রাশ আছে তোমরা কিন্তু সেভাবেই নেবে। দেখো এর মাথাটাকে কিন্তু আমি কেটে ফেলেছি কাঁচির সাহায্যে। তোমাদের কাছে যদি কাঁচি না থাকে ছুরি বটি যে কোনো কিছু দিয়ে ভালোভাবে কেটে নেবে। তারপর দেখো এটা কিন্তু গ্যাসে গরম করে দেখতেই পাচ্ছ আমি কিভাবে জোড়া লাগিয়ে নিয়েছি, তোমরাও সেম এইভাবে জোড়া লাগাবে। আর এটা দিয়ে আমরা কি কাজ করব। এই বর্ষার সময় বা যে কোনো সিজনে আমাদের কিন্তু এই ধরনের যাদের বাড়িতে জানালা আছে তাদের এই জানালাগুলোর ভেতরে প্রচুর পরিমাণে নোংরা জমে, এমনকি বর্ষায় কিন্তু এর ভেতরে জলও চলে আসে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এর ভেতরে কিন্তু আমরা কোনো কিছুই দিয়ে পরিষ্কার করতে পারি না। তো তোমরা যদি এরকম ধরনের ব্রাশ দিয়ে এইভাবে ঠিক আমি যেভাবে জয়েন করিয়ে নিয়েছি, খুব নিমেষে কিন্তু এর ভেতরে অনায়াসে কিন্তু সেটা প্রবেশ করবে এবং খুব সহজেই পরিষ্কার করা সম্ভব। এখানে দাঁড়িয়ে তোমাদের কিন্তু অনেক টাকা সেভ হবে, কারণ জিনিসটা কিন্তু বহু বছর খুব ভালো থাকবে। এমনকি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা কে না ভালোবাসে। আর এমন অনেক কোণা থাকে যেখানে কিন্তু আমাদের হাত পৌঁছায় না, সেখানে কিন্তু নিমেষেই তোমরা এই ব্রাশের সাহায্যে সেই জায়গাগুলো পরিষ্কার করে নিতে পারবে। কোনো জিনিসপত্রর ব্যবহার শেষ হলে তা ফেলে দেওয়া বা বাতিল স্তূপে জড়ো করা, এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই বরাবরের স্বভাব। তবে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো কিনা আমরা যদি সেগুলোকে কাজে লাগিয়ে আমাদের সংসারে কাজ করি তাহলে কিন্তু অনেক কাজই খুব সহজ হয়ে যায়, এমনকি আমাদের অনেক অর্থও কিন্তু বেঁচে যায়। তবে নিত্য ব্যবহার জিনিসের মধ্যে অন্যতম হলো টুথব্রাশ। চিকিৎসকদের মতে একটি ব্রাশ এক থেকে দেড় মাসের বেশি একদমই কিন্তু ব্যবহার করা ঠিক না। তাহলে কি আমরা সে ব্রাশটাকে ফেলে দেব? একদমই কিন্তু ফেলবো না। এর আগে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করেছি, এখন দেখো আমার ঘরটা গোছানো হয়ে গেছে, আরও অনেকগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো আমাদের বাড়িতে এরকম চিরুনি প্রত্যেকের বাড়িতে আছে, যেগুলো কিনা আমরা কিন্তু প্রতিনিয়ত ব্যবহারের ফলে প্রচুর পরিমাণে নোংরা জমে। তো এগুলোকে কিন্তু একদমই পরিষ্কার করা যায় না, আর হাত দিয়ে বা সাবান দিয়ে যদি তোমরা এগুলোকে ধোও তাহলেও কিন্তু এর ভেতরে থাকা ময়লাগুলো একদমই বের হয় না।
আর এরকম ধরনের চিরুনিতে মাথা আঁচড়ানো সেটা কিন্তু আমাদের চুলের জন্য ক্ষতিকারক, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন চিরুনির সাহায্যে সবসময় মাথা আঁচড়ানো। এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি এই বাদ দেওয়া টুথব্রাশের সাহায্যে শ্যাম্পু বা সাবানের সাহায্যে এগুলোকে সপ্তাহে একদিন করে পরিষ্কার করি, তাহলে কিন্তু এই চিরুনিগুলো অনেক ভালো থাকে। এদিকে দেখো যে কারেন্টের বোর্ডগুলো হয়, এখানেও দেখো কী পরিমাণে নোংরা জমেছে, আর এর যে ভেতরের খাঁজগুলো থাকে এগুলো কিন্তু ব্রাশ ছাড়া অন্য কিছুর সাহায্যে পরিষ্কার করা সম্ভব না। বিশেষ করে রান্নাঘরে কারেন্টের বোর্ডগুলো কিন্তু তেল চিটে থেকে শুরু করে সমস্ত ধরনের নোংরা পড়ে। তোমাদের কাছে যদি এরকম ধরনের বাদ দেওয়া ব্রাশ থাকে তোমরা কিন্তু এই কাজটা অনায়াসে কিন্তু করে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ কতটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তাছাড়াও আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের বাড়িতে মিক্সি মেশিন ব্যবহার করি, যেটা কিনা নানা ধরনের মশলা করার পর সমস্ত খাদগুলোতে মশলার যে নোংরাটা সেটা কিন্তু জমে যায়। এমনকি এর যে জয়েন্টগুলো হয় সেগুলোও কিন্তু নোংরা জমে এমন অবস্থা হয় দেখতে খুবই বাজে লাগে। তো সেক্ষেত্রে দাঁড়িয়েও তোমরা কিন্তু এই বাদ দেওয়া ব্রাশের সাহায্যে এগুলো খুব নিমেষেই পরিষ্কার করে নিতে পারো। এতে করে তোমাদের সংসারের প্রত্যেকটা জিনিস যেমন সুন্দর থাকবে তেমনই কিন্তু কাজটাও নিমেষে অনেক সহজ হয়ে যাবে। আর বর্তমানে আমরা কর্মব্যস্ত জীবনে আমরা যদি এই ছোট ছোট টিপসগুলো ফলো করি তাহলে কিন্তু আমাদের কাজ অনেক সহজ হবে, এমনকি খুব দ্রুততার সাথে এই কাজগুলো আমরা করে নিতে পারি। এমনকি যে কলগুলো থাকে এই কলের সমস্ত খাদগুলোও কিন্তু তোমরা এই ব্রাশের সাহায্যে পরিষ্কার করতে পারো। এখানেই কিন্তু শেষ নয়, এই ব্রাশের আরও অনেক কাজ আছে। এখানে দেখো আমি খাওয়ার সোডা, একটু লবণ ও লেবুর রস নিয়ে একটু শ্যাম্পু নিয়ে নিয়েছি। তো এটাকে দিয়ে যদি তোমরা স্নানের আগে একটা ব্রাশের সাহায্যে পায়ের গোড়ালি যাদের ফাটা থাকে বা যাদের পা অনেক শক্ত, তোমরা এগুলো যদি এভাবে যদি স্নান করার আগে একবার করে ডলো, তাহলে কিন্তু তোমাদের এখানে যে মৃত কোষগুলো থাকে সেগুলো কিন্তু উঠে যাবে, পা কিন্তু অনেক সুন্দর নরম হবে। এগুলো কিন্তু বাড়িতে থাকা বাদ দেওয়ার টুথব্রাশের সাহায্যে অনেক সহজ হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের সংসারে অনেক অর্থও সেভ হয়। আর এখন দেখো সন্ধ্যাবেলায়, আজকে সন্ধ্যাবেলায় কিছুই ইচ্ছা করছিল না বানাতে, তার জন্য দেখো এখানে মুড়ি ভাজা ও বাদাম নিয়ে নিয়েছি। আর অনেক দিনই মুড়ি দিয়ে আর ভাজা খাওয়া হয় না, আর যেহেতু বর্ষা হচ্ছে সেহেতু কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। এখন দেখো ঘরে চলে এসেছি, আর ঘরে এসে এই জানলা দরজাগুলো ভালোভাবে খুলে দিচ্ছি, কারণ বর্ষার সময় জানলা দরজা যত খোলা রাখবে তত কিন্তু হাওয়া বাতাস চলাচল ভালো হবে, ঘরে কিন্তু কোনো প্রকার গন্ধ বাতাস থাকবে না। তো দেখো এখন একটু নিজের কাজে বসে গেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।